অনেক কালার আছে এটার ভিতরে, যদি কেউ যদি নামাজ আদায় করে এবং সব, জি হ্যাঁ জি
এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে মোটা হবে, এই যে ফোমের জায়নামাজ। এবং পেছনটা আমরা দেখাই, এগুলো হচ্ছে আপনার টাইলস টুইলস এগুলো আটকে থাকবে।
আটকে থাকবে।
আচ্ছা,
এটা আপনি বিশ থেকে তিরিশ বছর ইউজ করবেন, কালার নষ্ট হবে না, যেভাবে আছে কালার এভাবেই থাকবে, মোটা সফট হবে। এটার অনেক কালার আছে ভিডিও কল।
এটা কোন জায়গার জায়নামাজ?
এটা তুর্কির উন্নত কোয়ালিটির ভেলভেট দিয়ে তৈরি।
হাদিয়া কেমন এটার ভাইয়া?
এটা হাত দিয়ে আটশো টাকা।
আটশো টাকা।
কেউ যদি একদম এক কালার সিম্পল জায়নামাজ নিতে চায় সেটাও আমি দেখাইতে পারবো।
আচ্ছা, সিম্পল জায়নামাজ এক কালারের ভেতরে, এগুলোর দাম কেমন পড়বে?
জি, এগুলোর দাম পড়বে যে আটশো টাকা। এই যে ছোট বাচ্চাদের এগুলো হাদিয়া পড়বে যে আপনি দুইশো পঞ্চাশ টাকা।
জিরো সাইজ, এগুলোর হাদিয়া কেমন? জিরো, দুইশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে জায়নামাজ কালেকশন দেখাবো। অনেক অনেক কালেকশন আছে জায়নামাজের, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার কালেকশনের জায়নামাজ আমরা দেখাবো। আজকে আবারও চলে আসলাম তাবাসসুম আতর হাউস। তো তাবাসসুম আতর হাউসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, এটা হচ্ছে কাঁচা বাজার, বনলতা মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। আমাদের সাথে আজকে রয়েছে শহীদুল ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, কি কি জায়নামাজ আছে আপনার কাছে?
আজকের জায়নামাজ দেখাবো একশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত, এবং গিফট প্যাকেজ
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে গিফটও জায়নামাজ দিতে পারবে,
গিফটে দিতে পারবে, এবং গিফট প্যাকেট সহ তুর্কির থেকে আসছে ওই রকমের উন্নত ভেলভেট প্যাকেট, এবং এর সাথে আরও কিছু আছে, একটার পর একটা দেখাইলে পরবর্তীতে শেষ।
প্যাকেট সহ দিতে পারবেন। আচ্ছা, আমরা দেখানো শুরু করি, যেহেতু অনেক কালেকশন দেখাবো।
জি আজকের আজকের একশো পঞ্চাশ টাকার জায়নামাজ থেকে আরম্ভ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের দেশের তৈরি কট কাপড়, কট ভেলভেট কাপড়ের উপর।
আচ্ছা আচ্ছা, কট ভেলভেট কাপড়, এটা আপনারা ক্যারি, মানে অনেক জায়গায় ঘুরতে যাচ্ছেন, একটা কোনা দিয়ে ব্যাগের সাইডে রেখে দিলে যে কোনো জায়গায় ইমিডিয়েট নামাজ পড়ে ফেলতে পারবে।
জি ঘুরতে যাচ্ছে, জি নামাজ পড়তে পারবেন, ওয়াশ করলে তাড়াতাড়ি এটা শুকাইতো।
অনেকে আবার হচ্ছে ওই মসজিদে ভাই হাদিয়া দিতে চায়, এই সেক্ষেত্রে এগুলো একশো দেড়শো পিস চাইলে দেওয়া যাবে।
জি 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 যত পিস চাই আমার কাছে সে তত পিস দেওয়া যাবে সারা সমগ্র বাংলাদেশে, অনলাইন অফলাইন দুটো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
এর ভিতরে কালার আছে, এই যে তিনটা কালার দেখায়, অনেক কালার আছে।
আচ্ছা, কালার আছে অসংখ্য, আরো অনেক কালার আছে।
যদি চাইলে আমার কাছে ভিডিও কল দেন, ফোন যোগাযোগ।
আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা আরো কালার ডিজাইন আপনাদেরকে দেখাবে।
জি এটা হইলে একশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপর দেখাবো আমি পকেট জায়নামাজ।
পকেট, পকেট জায়নামাজ,
এটা আপনি কোথাও ঘুরতে গেলেন ট্রাভেলে, হঠাৎ নামাজের সময় হয়ে গেল, আপনি নামাজ আদায় করা প্রয়োজন, কিন্তু কাছে কোনো কিছু নাই, মাটি, তখন আপনি এটা ব্যাগ বা পকেট থেকে বের করে আপনি এটা এক জায়গায় বিছিয়ে নামাজটা আদায় করে নিতে পারেন, কাছে যদি মসজিদ না থাকে।
নামাজটা আদায় করে ফেলতে পারবেন।
এর ভিতরে অনেক কালার আছে, আমি দুই এক টাকা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
যদি আমার কোনো ভিউয়ার্স যদি এই জায়গা থেকে জায়নামাজ নিতে চায়, তখন আমি তাদেরকে ভিডিও কল দিলে হোয়াটস এবং ইমোতে আমি তাদেরকে কালার দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম পড়বে হচ্ছে ভাইয়া
এটা হলে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা হাদিয়া।
জি পকেট জায়নামাজ, এটা চায়না পকেট জায়নামাজ।
আচ্ছা আচ্ছা, পকেট জায়নামাজ। ওকে,
এরপর দেখাবো আমি কিছু মোটা এবং ফুম জায়নামাজ, যে জায়নামাজগুলো আপনার হাঁটুতে ব্যথা, নামাজ আদায় করতে গেলে তাদের কষ্ট হয়, তা যাদের মা আছে, বৃদ্ধ দাদা আছে, ভাই আছে, বাবা আছে, সবাইকে আপনি এটা যদি দিতে চান, যে এই যে অনেক কালার আছে, এটার ভিতরে যদি কেউ যদি নামাজ আদায় করে এবং সব, জি হ্যাঁ জি
আচ্ছা, এরপরে ফোম জায়নামাজ, অনেকে পায়ের ব্যথার জন্য দেখা যাচ্ছে নর্মাল জায়নামাজে। আচ্ছা খোলেন একটা, আমরা একটু দেখ। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে মোটা হবে, এই যে ফোমের জায়নামাজ, এবং পেছনটা আমরা দেখাই, এগুলো হচ্ছে আপনার টাইলস টুইলস এগুলো আটকে থাকবে, স্লিপ করবে না।
আটকে থাকবে, এগুলো নষ্ট স্লিপ করবে না।
এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটার দাম রাখছে আটশো টাকা, আটশো টাকা।
এটার হাদিয়া হবে আটশো টাকা।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে আপনি, জি এই যে অনেক কালার আছে, আমি কিছু কালার দেখাই।
কয়টা কালার আছে এটার ভিতরে? দুই একটা দেখান, আমরা একটু দেখাই। আচ্ছা এই যে ফোমের মোটা জায়নামাজ, এগুলো হচ্ছে আটশো টাকা করে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশেই তারা ডেলিভারি দেয়।
জি এর ভিতরে জি এই যে কিছু কালার আছে, আমি একটু দেখাই যারা কাজ করে।
আচ্ছা এই পাশে আরো একটা কালার দেখাই, এটাও হচ্ছে ফোমের জায়নামাজ হবে, এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকায় আপনারা নিতে পারবেন।
এই যে আটশো টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা
জি আর দুইটা কালার দেখাই আমি, তারপরে আর দেখাবো না। আমার কাছে ভিডিও কল আস দিলে অনেক কালার আছে, হিউজ কালেকশন।
অনেক কালার আছে, অনেক কালার, অনেক কালার।
জাস্ট আমি দেখানোর জন্য। এটা আছে একটু দাম কম, এটা হলো অ্যাম্বুশের ভিতরে, এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা অ্যাম্বুজের ভিতরে, এটা সাতশো পঞ্চাশ টাকা।
জি এর ভিতরে অনেকগুলো কালার আছে, যদি চাই এই যে আমি দেখাতে পারবো, এই যে জি
কালার আছে, এই যে অনেক কালার আছে দেখেন সাতশো পঞ্চাশ টাকার। আপনারা এগুলোও চাইলে তাদের কাছ থেকে নিতে পারেন, যার যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা কালেক্ট করতে পারেন।
নিতে পারো, জি
আচ্ছা ওকে, এরপর একটা দেখাবেন ভাইয়া আমাদের।
কালার করতে পারবে। এরপর দেখাবো আপনাকে, এই যে একটা কালার আপনি পছন্দ বলছিলেন, আমি সেটাও দেখাই দিলাম আমাদের ভিউয়ার্সের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, এই
আপনার এরপর দেখাবো আপনার তুর্কির কিছু কালেকশন।
তুর্কি কালেকশন।
তুর্কির এটা হইলে আইডিন ভিআইপি জায়নামাজ, এটা হইলে যে জমরুদ বলে, এটার ভিতরে অনেক কালার আছে, যদি কেউ যদি নিতে চায়, এটার অনেক কালার আছে ভিডিও কল।
আচ্ছা দেখাবেন। আচ্ছা এটা কোন জায়গায় যায় না?
এটা তুর্কির উন্নত কোয়ালিটির ভেলভেট দিয়ে তৈরি, এটা হাত দিয়ে আটশো টাকা।
হাদিয়া কেমন এটার ভাইয়া? আটশো টাকা। আচ্ছা তুর্কি ভেলভেট দেখান দুই একটা কালার আমরা দেখাই।
জি এর ভিতরে অনেক কালার আছে সুন্দর, এই যে কালার আছে, অনেক কালার আছে।
তুর্কি ভেলভেট
তুর্কি ভেলভেট ভিআইপি আইডিন কোম্পানির জমরুদ, জি আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা হাদিয়া।
আর এই যে দুই একটা কালার আরো দেখাই, এই যে এই যে
আচ্ছা আচ্ছা কালার দেখাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলোর হাদিয়া পড়বে আটশো টাকা।
আটশো টাকা। এটা মোটা সফট, এটা আপনি বিশ থেকে তিরিশ বছর ইউজ করবেন, কালার নষ্ট হবে না, যেভাবে আছে কালার এভাবেই থাকবে, মোটা সফট হবে।
আচ্ছা আচ্ছা
এবং এই কালার আপনি যত ইউজ করবেন তত গ্লেজি হবে, এত সুন্দর।
গ্লেজি হবে। আচ্ছা ওকে, আটশো টাকা করে আমরা এগুলো জাস্ট আরেকটা কালার দেখাই দিই মোটার ভেতর।
জি মোটা মোটা ভেলভেট এগুলো
দেখেন কত সুন্দর জায়নামাজ, দেখার মতো হবে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এরপরে কি দেখাবেন?
এরপর দেখাবো কিছু ভিআইপি আইডিনের ভিতরে ভিআইপি এবং উন্নত কোয়ালিটির ভেলভেট, এটা আপনার উন্নত
আচ্ছা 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 ওকে, উন্নত কোয়ালিটি।
এবং সফট, এটাও তুর্কির।
এটা কোন জায়গার?
এটা হইলে যে সবচেয়ে মোটা সফট, এটা এই ভেলভেটটা খুব স্মুথ ভেলভেট, এটা হাত দিয়ে ষোলোশো টাকা।
আর একটু সফট। এটা এটার দাম কেমন? এটার হাদিয়া ভাই ষোলোশো টাকা।
জি এর ভিতরে অনেকগুলো কালার আছে, আমি বেশি দেখাই দিব না, দুই তিনটে দেখাবো।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি আপনি কেউ নিতে চায় আমাকে ভিডিও কল দিলে আমি তাদেরকে
দেখাতে পারবেন।
দেখাতে পারবো। এবং সে যে এগুলা ষোলোশো টাকা ভিআইপি জায়নামাজ, এটা হইলো খুব স্মুথ ভেলভেটটা, খুবই সুন্দর, বিভিন্ন কালার।
আচ্ছা, এগুলো ষোলোশো টাকা ভিআইপি জায়নামাজ। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক চমৎকার চমৎকার। ওকে, এগুলো আপনারা নিতে পারেন যার যেটা আসলে পছন্দ হয়।
যে এই যে আমি বেশি দেখাইলাম না, এই যে জায়নামাজের কালেকশন, এটা হলো ভিআইপি আয়োডিন কোম্পানির ভিআইপি, ভিআইপি প্লাস বলে এটাকে, জি আয়োডিন।
জায়নামাজের আসলে কালেকশনের অভাব নেই, দেখেন অসাধারণ অসাধারণ কালেকশন আছে আইরিন কোম্পানির। আচ্ছা আচ্ছা, ভিআইপি প্লাস। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন?
তারপর দেখাবো অনেক মানুষ জায়নামাজে নামাজ পড়তে চায়, কোনো কিছু সিনিয়রই থাকবে না, একদম সিম্পল।
সিম্পল এক কালার।
এই এই রকমের কিছু কালেকশন আছে। কেউ যদি একদম এক কালার সিম্পল জায়নামাজ নিতে চায় সেটাও আমি দেখাইতে পারবো।
আচ্ছা, সিম্পল জায়নামাজ এক কালারের ভেতরে, এগুলোর দাম কেমন পড়বে?
জি, এগুলোর দাম পড়বে যে আটশো টাকা।
আটশো টাকা হাদিয়া।
জি,
আচ্ছা, আটশো টাকা হাদিয়া হবে। আচ্ছা, কালার আছে,
এর ভিতরে অনেক কালার আছে, যে যেটা নেয় আরো কালার আছে দেখাতে পারবো।
আমরা জাস্ট দুইটা দেখাইলাম, আরো কালার লাগলে।
দুইটা দেখাইলাম, আর একটা কালার দেখাই আপনার আমাদের
আচ্ছা আচ্ছা, ওকে, আরেকটা ব্রাউন কালার, এটা হচ্ছে ব্রাউন ব্ল্যাকের ভেতরে হবে, এটাও দেখতে পারেন।
ব্রাউন। হ্যাঁ, এটা যে এগুলো আটশো টাকা।
এগুলো আটশো টাকা, আটশো টাকা হাদিয়া।
এর ভিতরে আরো একটা চমক আছে, আপনি তো বড়রা সবাই নামাজ পড়ে, বড়দের পাশে বাচ্চারাও নামাজে দাঁড়ায়, তাদেরও অনেক সময় কি বলে যে আমারও একটা জায়নামাজ দরকার।
আচ্ছা, বাচ্চাদের জন্যে,
তখন আপনি তাদের জন্য জিরো থেকে একদম আপনি দশ বারো বছর পর্যন্ত এই যে এই যে ছোট বাচ্চাদের এগুলো হাদিয়া পড়বে যে আপনি দুইশো পঞ্চাশ টাকা।
তাদের জন্যে। আচ্ছা, জিরো সাইজ, এগুলোর হাদিয়া কেমন? জিরো, দুইশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দুইশো পঞ্চাশ টাকা।
এরপরের সাইজটা দেখেন। আচ্ছা, এগুলো কি দুইশো পঞ্চাশ?
জি, এটি বেবিদের জিরো সাইজ একদম নিউবর্ন বেবির অনেক কালার আছে, জাস্ট আমি দুই তিনটা কালার দেখা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটাও দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ। ওকে,
তারপর একটা আছে, এটা হচ্ছে একটু এক সাইজ বড় মিডিয়াম, এই যে এটারও অনেকগুলো কালার আছে, আমি দুই একটা কালার দেখাই।
আচ্ছা
এই যে এটা পড়বে যে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আর সাইজ বড়, তিনশো পঞ্চাশ,
জি, এটা হচ্ছে জিরো, এটা হইলে যে জিরো হচ্ছে তিন চার বছর বাচ্চাদের জন্য এটা আপনি দিতে পারেন। যেটা আপনি যখন বাচ্চারা আপনি বড়রা নামাজ পড়ে পাশে দাঁড়ায়, তাদেরকে এটা বিছিয়ে দিলে খুব আনন্দ পায়। এই যে জি, এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখাই, এটাও আপনারা দেখেন তিনশো পঞ্চাশ।
এটার এটা এটা কালার আছে, ডিজাইন আছে। এর চেয়ে আবার একটু বড় সাইজ, যারা দশ বারো বছর আট বছর বাচ্চাদের জায়নামাজ নিতে, এই যে ওটার চেয়ে একটু বড় সাইজ, ছোট মিডিয়াম, এটা বড়, মানে বাচ্চাদের বড় সাইজ।
আচ্ছা, ওটা হচ্ছে একটু বড় সাইজ। আচ্ছা, এটা এটার হাদিয়া কেমন?
এটা হাদিয়া চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আমি দুই তিনটে কালার দেখাই।
আচ্ছা, মানে আপনার এইখানে বাচ্চাদের জন্য কয়েকটা সাইজ আছে, যার যেটা পছন্দ আড়াইশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো এই এই হাদিয়ার মধ্যে আছে, আপনারা নিতে পারবেন।
জি, পছন্দ হয়। জি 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 জি
ওকে, আচ্ছা, এরপরে বলছিলেন যে বক্স জায়নামাজ দেখাবেন।
জি, কিছু স্পেশাল কোয়ালিটির বক্স যে বিভিন্ন বিয়াতে আপনি দিতে পারেন।
আচ্ছা, বিয়েতে দেখা যাচ্ছে আপনি গিফট দিলেন, বা দেখা যাচ্ছে আপনার বড় বসকে গিফট দিলেন বছরের শুরুতে, এই যে কাউকে গিফট দিলে কিন্তু আপনারা আসলে একটা জিনিস না দিয়ে ভালো একটা জিনিস দিলে এটা ব্যবহারও করলো, আপনার কথাও মনে রাখলো, সওয়াবও হলো।
জি, এবং এবং সব হলো। এটা হইলে যে সদগায় জারিয়া, যতদিন সে নামাজ পড়বে, আপনি একজনকে টাকা দিলেন, টাকাটা কিন্তু সে খরচ করে ফেললো, সে টাকাটা কিন্তু থাকলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা জায়নামাজ দিলেন, সে ইউজ করতে পারবেন, সে ইউজ করলে সে সবও হলো, এবং সে নামাজ আদায় করার পরে সে যে গিফট করলো তারও সে সবটার সে ভাগিদার এটা হইলে তসবি থাকবে, এটা হইলে তুর্কির থেকেই প্যাকেট হয়ে আসছে এভাবে তুর্কির থেকে, এবং এই প্যাকেটটাও তুর্কির থেকে আসছে।
এটা একটা তসবি সহ থাকবে এভাবে তুর্কির থেকে প্যাকেটে। আচ্ছা, একটা খোলেন, একটা কি খোলা যাবে?
হুম, জি জি অবশ্যই। এটা হইলে যে আপনার সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে এর ভিতরে।
আমরা একটু, আচ্ছা আচ্ছা ওকে।
এটা হইলে আশি বাই আশি একশো বিশ।
এটা আশি একশো বিশ, আশি একশো বিশ সাইজ।
জি, এটা হইলে যে আল্টার ম্যাক্স তুর্কি, এটা হইলে যে দাম পড়বে যে তিন হাজার টাকা প্যাকেট।
দাম কেমন এগুলোর ভাইয়া? তিন হাজার টাকা। আচ্ছা
এটা হইলে বিগ সাইজ। যারা আমাদের স্ট্যান্ডার্ড সাইজ জায়নামাজে নামাজ পড়ার পরে তাদেরকে শর্ট শর্ট মনে হয়, তখন তারা এইটা ওভার সাইজটা পড়বে। এর ভিতরে অনেকগুলো কালার আছে।
ওয়াও, দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর জায়নামাজ, আপনারা এগুলো চাইলে নিতে পারবেন।
জি জি জি, এর ভিতরে অনেক কালার আছে, আমি দুই একটা কালার দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর কালার, এবং এটা কাউকে যদি গিফট দেয় সে খুশি না হয়ে পারবে না, এত ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
ওকে, এগুলো আপনারা দেখতে পারেন, যার আসলে যেটা পছন্দ হয় প্রাইস
এর একটা জায়নামাজ আপনি তিরিশ বছর ইউজ করবে, জায়নামাজের কিছু হবে না, এত বেস্ট কোয়ালিটির জায়নামাজ।
কিছুই হবে না, কোয়ালিটি জায়নামাজ
এবং এগুলো খুব স্মুথ এবং উন্নত মানের ভেলভেট দিয়ে তৈরি তুর্কি।
ভেলভেট দিয়ে তৈরি।
এই যে এর ভিতরে আরো কিছু আর একটা ডিজাইন দেখাই, বেশি দেখানোর তো সময় নাই।
আচ্ছা ওকে,
এগুলো ভিতরে আমি দুই তিনটা কালার দেখালাম।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে আবার একটা আছে ছোট সাইজ, এটা হইলে যে আপনার সত্তর বাই একশো দশ, এটাও তুর্কির জায়নামাজ, এবং এটাও এটা এটাও এইরকমের প্যাকেট হয়ে আসছে তুর্কির থেকে।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে, এটা কি ছোট সাইজ? সত্তর একশো দশ, এটার সাথেও তসবি সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার হাদিয়া কেমন?
এটারও অনেক কালার আছে। এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা পঁচিশশো টাকা।
জি, এই যে এটার ভিতরে অনেক কালার আছে, আমি দুই একটা কালার দেখাই, যদি কোনো কেউ নিতে চায় তখন সে।
ওকে, এটা পঁচিশশো টাকা, এটাও আমরা একটু দেখাই। আচ্ছা আচ্ছা, তো পঁচিশশো টাকা দিয়ে আপনারা পাবেন হাদিয়া। আচ্ছা, আরেকটা আমরা একটু দেখাই দিই, যেহেতু আমাদের সামনেই আছে।
এবং এটা জি জি
তো আপনারা এগুলো অনলাইনে নিতে পারবেন, সারা বাংলাদেশেই তারা ডেলিভারি দেয়, ঢাকার ভেতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে আপনারা নিতে পারবেন।
কুরিয়ারে পারবে।
আচ্ছা, তো আমরা পঁচিশশো টাকার আরও একটা জায়নামাজ দেখাচ্ছি। সেক্ষেত্রে অনেক অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ হয়। আমরা একটু ঠিকানাটা দেখাই দিই।
জি জি জি
তো এটা হচ্ছে তাবাসসুম আতর হাউস। তো এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ভাই, ঢাকার ভেতরে আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন, আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা।
জি কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিই। সারা বাংলাদেশে মাল হাতে পাওয়ার পরে সে টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে যাবে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে জায়নামাজের, আপনারা চাইলে শহীদুল ভাইয়ের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারেন।
জি।